আসসালামু আলাইকুম। পাতলা পায়খানায় আক্রান্ত গরু। গরুটি অনেক বড় একটি গরু। 2,50,000 টাকা দিয়ে খামারি গত 3 দিন আগে গরুটি ক্রয় করেছেন। এটি বিশাল বড় একটি ষাঁড় গরু। আনার পর থেকে এটি পাতলা পায়খানায় আক্রান্ত হয়েছে। একদম পানির মতো পাতলা পায়খানা করতেছিল প্রথম দিকে। খামারি অনেকটা ভয় পেয়ে গিয়েছিল যে গরুটি কি হয়, কারণ অনেক বড় একটি গরু, অ্যাক্সিডেন্ট হলে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। পাতলা পায়খানায় আক্রান্ত হলে আপনার পশুকে কী কী খাবার দেবেন না, এই বিষয় নিয়ে আগে প্রাথমিক ধারণা আপনাদেরকে দেই। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, পাতলা পায়খানায় আক্রান্ত গরুকে কী কী খাবার দেবেন না। কাঁচা ঘাস, ভুট্টার পাতা, নেপিয়ার ঘাস, যে কোনো ঘাস খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। এ সময় এই ঘাসগুলো খাওয়ালে পশুর পাতলা পায়খানা আরও বেড়ে যাবে। এবং দানাদার খাবার মধ্যে 1 নম্বর হলো ফিড বন্ধ করে দেবেন। 2 নম্বর হলো বিভিন্ন ধরনের যা আমরা খাওয়াই গরুকে, যেটা গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা, এইগুলো দিয়ে এক জায়গায় করে খুদের যা রান্না করে আমরা খাওয়াই। এটা খাওয়ালে গরুর পেটের গণ্ডগোল আরও বেড়ে যাবে এবং পাতলা পায়খানা তীব্র আকার ধারণ করবে। এই সমস্ত খাবারকেও আপনাকে বন্ধ করে দিতে হবে। শুধুমাত্র শুকনা খড় এবং গমের ভুসি অথবা ধানের কুড়া, এগুলো দিয়ে পানি খাওয়াতে হবে এবং বেশি বেশি ভেটেরিনারি স্যালাইন চালিয়ে যেতে হবে। চিকিৎসা পাউডার ডিডিনিল ডাবল ডোজ করাতে হবে। ডিডিনিল 100 গ্রামের একটি প্যাকেট, এটাকে 2 প্যাকেট একবারে খাওয়াতে হবে। এটি এসিআই কোম্পানির একটি মেডিসিন। 2 প্যাকেট একবারে পানির সাথে গুলে খাওয়াতে হবে, দিনে 2বার, কমপক্ষে 3 দিন খাওয়াতে হবে। এবং মেট্রোনিডাজল গ্রুপের ঔষধ ট্যাবলেট অ্যামোডিস, স্কোয়ার কোম্পানির একটি মেডিসিন, এটি মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ অ্যামোডিস, স্কোয়ার কোম্পানির 2টি ট্যাবলেট এবং 2টি পাউডার সকালে একবার, বিকেল একবার, দিনে 2বার খাওয়াতে হবে। পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসেবে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক কিন্তু পাতলা পায়খানার জন্য অনেক ভালো কাজ করে। 100 গ্রাম করে দিনে একবার খাওয়াতে হবে। তো পাতলা পায়খানার জন্য মোটামুটি যে খাবারগুলো আসলে খুব বিপজ্জনক, ক্ষতিকর, এগুলো বন্ধ করে দেবেন। এবং আপনার গরুর সুচিকিৎসার জন্য আপনার কাছাকাছি পশু হাসপাতাল থাকলে সেখানে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা করবেন, অথবা আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক থাকলে তার সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। মনে রাখবেন, পাতলা পায়খানায় আক্রান্ত গরুকে উল্লেখিত যে খাবারগুলোর কথা বললাম, এইগুলো দিলে আরও আপনার গরুর রোগ বেড়ে যাবে। তাই খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে যথাযথভাবে তার চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।